ভয় তো পাবে অপরাধীরা। নরেন্দ্র মোদী আর মমতারা অপরাধী, আমরা অপরাধী নই। নরেন্দ্র মোদী আর মমতারা অপরাধী, আমরা অপরাধী নই। আমরা হাফেজ মীর নিসার আলীর স্বাধীনতা যোদ্ধা তিতুমিরের বংশধর। তার হাতের কাছে যা ছিল তিনি ঝাঁপিয়ে পড়েছেন। তিনি হয়তো জিততে পারেনি, কিন্তু তিনি মানুষের মনে জায়গা করে নিয়েছেন। শেষ একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। নরেন্দ্র মোদী, বিজেপি আর মমতার খেলাটা বুঝুন। কয়েকদিন আগে কলকাতা কংগ্রেসের সদর দপ্তরে দিনের আলোয় হামলা হলো, আপনারা দেখলেন না? কারা হামলা করেছে? বিজেপির পতাকা নিয়ে হামলা করেছে। বলুন তো, বলুন তো, এটা গণতান্ত্রিক না অগণতান্ত্রিক? নিশ্চিতভাবে বলবেন এটা অসাংবিধানিক, অগণতান্ত্রিক। দিনের আলোয় যারা হামলা করে একটি জাতীয় কংগ্রেসের সদর দপ্তরে, তাদের আজ পর্যন্ত কেউ বলতে পারবেন এই মমতা ব্যানার্জির প্রশাসন একজনকে গ্রেপ্তার করেছে? খেলাটা বুঝতে হবে, খেলাটা বুঝতে হবে। বন্ধুগণ, আমার সঙ্গে একবার স্লোগানে গলা মেঠা মেলান, ইনকলাব, ইনকলাব, ভারতবর্ষ, ভারতের সংবিধান, সংবিধান সুরক্ষা মঞ্চ, আমাদের সংগ্রাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে চলবে,
গণতান্ত্রিক সংগ্রাম, মোদী মমতার বিরুদ্ধে সংগ্রাম, ওয়াকাফ আন্দোলন।
চলছে চলবে, চলছে চলবে, আনছে চলবে।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ মাহিনুর রহমান সাহেবকে, তিনি তার সংক্ষিপ্ত এবং খুব সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। এরপরেই আমরা যাকে বক্তব্যের জন্য ডেকে নেব, আপনাদের অনেক প্রশ্ন যে এই মঞ্চে কামরুজ্জামান সাহেব নেই কেন, অনেকের দেখতে পাচ্ছি, কিন্তু কামরুজ্জামান সাহেব ব্যক্তিগত কারণে বাইরে থাকার জন্যে বা দিল্লিতে উনার প্রি শিডিউল একটা প্রোগ্রাম ছিল, যার জন্যে উনি ফিজিক্যালি উপস্থিত থাকতে পারেননি। গতকালকেও প্রতিনিধি পাঠিয়েছিলেন, আজকেও প্রতিনিধি পাঠিয়েছেন। এই আন্দোলনকে সার্বিকভাবে সমর্থন জানিয়ে তিনি সবসময় সঙ্গে আছেন আমাদের। জাস্ট এই বার্তাটুকু দিয়েই এখন আমি মঞ্চে ডেকে নেব বক্তব্যের জন্য আলী আকবর মহাশয়, সহ সম্পাদক সংখ্যালঘু যুব ফেডারেশন।
হ্যালো, মঞ্চে উপস্থিত কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের বিভিন্ন নেতৃবৃন্দ, আপনারা জানেন যে এই যে ধর্ণা মঞ্চ, এই ধর্ণা মঞ্চের আয়োজন করেছে একত্রিশটি রাজনৈতিক এবং অরাজনৈতিক সংগঠন।
যারা এখানে উপস্থিত হয়েছেন এবং সামনে আছেন, প্রথমে এই ধর্ণা মঞ্চের পক্ষ থেকে আমি আপনাদের সংগ্রামী অভিনন্দন জানাই যে যখন দেশ জুড়ে দেশের সংবিধানকে হত্যা করা হচ্ছে, দেশের নাগরিকদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার চক্রান্ত করছে, যখন আমাদের প্রতিবেশী রাজ্য বিহারে লক্ষ লক্ষ সেখানকার মানুষকে বেনাগরিক করার ষড়যন্ত্র করা হচ্ছে, যখন ধীরে ধীরে বাংলার দিকে এগোনো হচ্ছে, এখানকার প্রকৃত নাগরিকদের বেনাগরিক করার চক্রান্ত নিয়ে, তখন আমাদের রাজ্যের যারা সংবিধানকে ভালোবাসেন, সংবিধানকে মান্যতা দেন, সংবিধানের প্রতি আস্থা রাখেন, সেই ধরনের প্রথম সারির নেতৃত্ব তারা কিন্তু বসে থাকতে পারেনি, তারা রাজপথে চলে এসেছে। গত কুড়ি আগস্ট তারা কলকাতার রাজপথে প্রশাসনকে জানিয়ে প্রশাসনের সমস্ত রকম সহযোগিতা চেয়ে ধর্মতলাতে কিন্তু এই ধর্ণা মঞ্চ আয়োজনে শুরু করার কথা তারা জানিয়েছিল। আমরা জানি সেদিন কুড়ি তারিখ কিন্তু এই সংবিধান বাঁচানোর লড়াইয়ে যারা ময়দানে নেমেছিলেন তাদেরকে জেল খাটিয়ে ছেড়েছে, তাদেরকে পুলিশের মার পর্যন্ত খেতে হয়েছে, পুলিশ তাদেরকে অপদস্থ করেছে। আমরা সংখ্যালঘু যুব ফেডারেশনের আমাদের সাধারণ সম্পাদক সাহেব সেদিন একদম প্রথম সারিতে থেকে সেই লড়াইয়ে কিন্তু ছিলেন। আজকেও আমাদের মাহিদা বলল যে সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক নেই, অনেকে প্রশ্ন করছেন। আমি সংখ্যালঘু যুব ফেডারেশনের সভাপতি সাহেব আজকের এখানে এসেছেন, মাওলানা আনোয়ার হোসেন কাসেমি, আমাদের সহ সভাপতি প্রথম উদ্বোধনী বক্তব্য রাখলেন আইনজীবী আব্দুল হান্নান। আমি সংগঠনের সহ সম্পাদক হিসেবে বলছি, এই সংবিধান বাঁচানোর লড়াইয়ে আমরা শুরু থেকে রয়েছি। সংবিধান বাঁচানোর লড়াইয়ে যতদিন এই আন্দোলন চলবে, সংখ্যালঘু যুব ফেডারেশন এই কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রন্টের সঙ্গে থেকে লড়াই করবে। কারণ এ লড়াই আলাদা কোনো লড়াই নয়। আমরা যে লড়াই লড়তে লড়াই করে চলেছি সে লড়াইয়ের সম্মিলিত লড়াই। বন্ধুগণ, আমরা এখানে এসেছি, আমরা জানি যে ছাব্বিশে এপ্রিল ওয়াকফ নিয়ে ব্রিগেডের জন্য আমরা আবেদন করেছিলাম, তারপরে আরো দুবার ব্রিগেডের জন্য আমরা আবেদন করেছি, আরো দশ বার এখানে সভা করার জন্য আবেদন করেছি। আমার প্রশ্ন, আমরা মোদী সরকারের ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন করতে যাচ্ছি, মাননীয় মমতা সরকার, মাননীয় তৃণ মমতা ব্যানার্জি সরকার কেন আমাদের বাধা দিচ্ছে?
বারবার কেন বাধা দিচ্ছে? দল ভোটার অধিকার যাত্রা হচ্ছে, সেই তামিলনাড়ু থেকে মুখ্যমন্ত্রী বিহারে চলে এসেছে কয়েক হাজার মাইল টপকে, আর আমাদের এখান থেকে পাঁচশো এক হাজার মাইল টপকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের সেই শাসক দলের বড় কোনো নেতা এখনো পর্যন্ত রাহুল গান্ধীর সেই সভায় যায়নি। তাহলে মোদি এবং মমতা সরকার কি মোদি সরকারের সঙ্গে সামনাসামনি বিরোধিতা করছে? আর যারা মোদি সরকারের বিরুদ্ধে সরাসরি বিরোধিতা করছে তাদের বাধা দেওয়া হচ্ছে, তাদের সঙ্গে সাথ দেওয়া হচ্ছে না। এ প্রশ্ন তো রাজ্যের মানুষের উঠবে, এ প্রশ্ন তো রাজ্যের মানুষ করবে। আমরা দেশের নাগরিক হিসাবে তো এ প্রশ্ন করতে পারি, আমরা রাজ্যের সাধারণ মানুষ হিসাবে তো এ প্রশ্ন করতে পারি। তাই রাজ্য সরকারকে বলবো যে সংবিধান বাঁচানোর লড়াইয়ে সংবিধান সুরক্ষা মঞ্চ শুধুমাত্র শুরু করেছে আন্দোলন, আগামীতে কিন্তু আরো জোরদার আন্দোলন হবে। যদি মনে করেন যে রাজ্যের গণতান্ত্রিক অধিকার আছে সকলকে আন্দোলন করার, তাহলে আন্দোলন করতে দেবেন, না হলে যদি বাধা দেন, যদি সংবিধান সুরক্ষা মঞ্চের আন্দোলনকে আটকানোর চেষ্টা করেন, তাহলে কিন্তু নিঃশব্দ বিপ্লব হবে। যে বিপ্লব কিন্তু দু হাজার এগারো সালের আগে দু হাজার ছয় সালে পাওয়া দুশো চৌত্রিশ আসন পাওয়া বামফ্রন্ট সরকারও বুঝতে পারেনি যে পরের বছরই তারা উল্টে যাবে। তাই নিঃশব্দ বিপ্লব যদি ঘটাতে চান তাহলে বাধা দিন, আর যদি মনে করেন মোদী সরকারের বিরুদ্ধে আন্দোলন।